সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে মাছগুলো দেখাচ্ছি এই মাছগুলো সকলে চিনেন, আমাদের সুপরিচিত যে মাছগুলো রয়েছে এই মাছগুলো। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাছের নাম হলো ব্ল্যাক কার্প মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছ চাষে লাভ বেশি, কারণ আপনাদেরকে বলি, এই মাছগুলো চাষ করার জন্য আপনাদের পুকুরে যদি কোনো শামুক এবং কচুরিপানা থাকে তাহলে এই মাছগুলো চাষে আপনাদের সুবিধা হবে, কারণ কোনো খাবার কিনে আপনাদের পুকুরে দিতে হবে না, এই মাছগুলো প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের এই মাছগুলোর বাজারে প্রচুর চাহিদা রয়েছে। এই মাছগুলো আপনারা আমাদের মাছগুলো মাত্র ছয় মাস চাষ করবেন। ছয় মাস চাষ করলে দেখা যাচ্ছে এই মাছগুলো চার থেকে পাঁচ কেজি ওজন হবে আপনাদের পুকুরে যদি শামুক এবং কচুরিপানা থাকে। তো ভিউয়ার্স, কচুরিপানাকে আমরা আমাদের বাসায় প্যান্তা বলি। তো ভিউয়ার্স, আপনারা আর তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখান থেকে আর দেরি কিসে, মাছ ক্রয় করুন। আমাদের এখানে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া সহ বিভিন্ন জাতের মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যদি মাছ লাভজনকভাবে মাছ চাষ করতে চান তাহলে আমাদের এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, ব্ল্যাক কার্প মাছের পোনা চাষে আমি মনে করি শীত মৌসুমে লাভ বেশি, কারণ এই মাছগুলো বাজারে চাহিদা এবং দামও অনেক বেশি রয়েছে। তো ভিউয়ার্স, এই মাছগুলো দেখা যাচ্ছে ছয় মাস চাষ করার পর আপনারা বাজারজাত করলে প্রচুর পরিমাণে আপনারা মুনাফা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যে ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো রয়েছে এটি ফার্স্ট গেটিং এবং ভালো সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যদি মাছ চাষ করতে চান তাহলে ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুর প্রস্তুতি হলো মাছ চাষের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো ভিউয়ার্স, আপনারা পুকুর প্রস্তুতি করার পর পুকুরে তিন ফিট পানি দেবেন এবং পুকুরে দৈনিক যদি আপনারা ফিট খাবার বা নার্সারি খাইয়ে থাকেন তাহলে দুই বেলা খাবার দেবেন। প্রতি শতকে দুইশো থেকে আড়াইশো পিস মাছ চাষ করবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিপুল বিপুল পরিমাণে সকল ধরনের মাছের পোনা রয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।